হ্যালো বন্ধু, আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। এই যে দেখতেই পাচ্ছ, ব্যানারঘাট্টা বায়োলজিক্যাল পার্ক, বেঙ্গালুরু। আমি আর আরেকজন এসছে আমার সাথে, সেটা পরে দেখতে পাবে কে এসেছে। এই যে আমরা এই যে সাফারি নিচ্ছি, সো টিকিট ফিকিট কেটে এই যে এখানে লাইন দিয়ে ওয়েট করে বসে আছি। তোমাকে বললাম না দেখতেই পাবে সঙ্গে কে আছে, এই দেখো কে। চলো আমাদের লাইন চলে এসেছে। এখন আমরা নন এসি বাস বুক করেছি, কারণ ওর এসিতে প্রবলেম আছে। That's why non AC bus book করেছি। এই যে আমাদের সিট, জানলার পাশে ওকে বসিয়ে দিয়েছি। আজকে কি কি দেখবো সাফারিতে গিয়ে, কোন কোন অ্যানিমেলস আসবে সামনে, সবই দেখাবো তোমাদেরকে। এই যে জঙ্গলের রাস্তায় শুরু হয়ে গেছে আমাদের ঘোরা। তো এখনও অবধি কিছুই দেখতে পাইনি, এই জাস্ট হাতি আর হরিণ দেখতে পাচ্ছি। প্রচুর হরিণ ছিল এখানে, সো হাতিও ছিল অনেক, হরিণ সব থেকে বেশি হরিণ দেখেছি। মানে আমাদের গাড়ির সামনে মাঝে মাঝে হরিণ চলে আসছিলো, সেই জন্য গাড়ি দাঁড়িয়ে পড়ছিল। তো এই যে আবার হরিণ, মানে হরিণ প্রচুর হরিণ ছিল এই ফরেস্টে। তো চলো চলো চলো, একটা দুটো হরিণ তো আমাদের গাড়ির সামনে চলে এসেছিলো। এই যে হাতি, হাতি একটু ছিল। তো আমাদের গাড়ির জানলাগুলোতে জালি লাগানো ছিল যাতে কোনো কিছু অ্যাটাক করলে সেটা কাঁচ ফাচ না ভাঙে ওর জন্য, তো তার জন্য একটু ভিডিওগুলো একটু প্রবলেম হচ্ছিলো। তো এই যে এখানে বলছে হাতির সাথে, মানে হাতি 2-3 হাত দূরে হাতি ছিল। মানে হাতি যদি এসে আমাদের গাড়িটা ধাক্কা মারে না, তাহলে আমাদের গাড়ি উল্টে যাবে, এত বড় হাতি ছিল। যে ওকে দেখালাম, সে সবাই জানলা দিয়ে দেখছে। আর কিছু বাচ্চা ছিল, ওরা তো খুবই মজা করছিল, আমাদেরও খুব মজা হলো আর কি। তো চলো নেক্সট দেখাবো। আবার শুরু হয়ে গেছে আমাদের জার্নি, জঙ্গল জার্নি। ভালো লাগছিল। এই যে গাছে দেখতে পাচ্ছ কিছু, কি বলো তো এটা, এটা কি কমেন্ট করে সবাই যারা। এই যে এ বেচারা তো আমাদের বাসের সামনে চলে এসেছিলো, তো বাসের সামনে একটা ভিডিও করতে পারিনি because আমি পিছন দিকে বসেছিলাম। সো যখন এ সরে গেছে তারপর আমাদের বাস আবার স্টার্ট হয়েছে চলা। তো এই যে জানলা থেকে একজন মজা নিচ্ছে, তো খুব মজা পেয়েছে।
তাকাচ্ছে দেখেছিস?
আবার শুরু হয়ে গেল আমাদের বাস চলা। কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানাবে, আরও অনেক আছে দেখাবো। এই যে সব থেকে ইন্টারেস্টিং জিনিস, চিতাবাঘ। এখানে 6-7টা চিতা শুয়েছিল। আর এই যে সিংহ, এই সিংহটাও আমাদের সামনে একটা জিপ গাড়ি ছিল, সে জিপের সামনে চলে এসেছিলো, ওই জিপের গায়ে ঘষাঘষি করছিল, ওর জন্য কিছুক্ষণ দাঁড়িয়ে ছিল। তারপর সরে যাওয়ার পরে গাড়িগুলো আবার চলা স্টার্ট করলো।
কি দেখছো তুমি?
They are playing দেখ।
কোথায় দেখি?
বেশ ভালো লাগছিল। এই যে কি দেখা, মানে সব কিছু একদম ছাড়া ছাড়া গাড়ির সাথে চলে আসছিল, গাড়ির সামনে আসছিল, মানে অন্যরকম একটা এক্সপিরিয়েন্স হলো আজকে। এই যে কাপল, এরা খেলা করছিল, সবাই তো খুব মজা করছিল, ভিডিও বানানো এসব।
দেখছে দেখ
তো আমিও একটু ভিডিও বানালাম তোমাদের সাথে শেয়ার করার জন্য, কেমন পার্কটা এর জন্য।
ওই কি দেখছিস? কত দূরে তোর থেকে?
অল্প একটু।
5-10 পা। মজা পেয়েছিস?
হ্যাঁ,
আয় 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 বাঘ মামা। এ তুই ঘুমাচ্ছিস কেন রে?
তুলে নিয়ে আসো। এই একটাই কি? একটাই কি?
হ্যাঁ
একটাই কি?
মজা লাগছে তোর তাই বল।
হ্যাঁ, একদম সামনে।
দাঁড়াই আমি ভিডিও বানাচ্ছি, এইভাবে দেখা।
ও বাবা তাকিয়েছে।
ও
ও
আয় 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 আয়।
পুরো বিড়াল রে।
কি বিড়ালেই তো যায়, দেখ তাকাচ্ছে দেখ।
ডাক দো, ডাক দো, ব্লাউজ কো। কি বড়
এই আজা আজা।
এই যে এপাশে আর একটা সিংহ বসেছিল এখানে, তো সবাই দেখছিল। একে সবাই বলছে তাকা তাকা, এর তো কোনো তাকানো কোনো ইয়ে ছিল না।
সাজাও হচ্ছে আমার।
বুঝতে পারছি।
এই যে এখানে একটা সাদা বাঘ ছিল, এটা বাইরে ছিল আর ভেতরের মধ্যে আর কি আরো আটকানো ছিল, কিন্তু এদের ঘেরা ছিল চারিদিকে, কেন জানি না, ছাড়া থাকলে বেশি মজা আসতো। সো এই যে জঙ্গলটার ভিউ, আবার আমাদের বাস চলা স্টার্ট হয়েছে। সারা জঙ্গল এরকম, আর পাহাড় ফাহাড়ও ছিল বেশ, মানে বাসটা চলছিল পাহাড়ের এদিকে ওদিকে, ভালোই লাগছিল। এই যে
ঘুমাচ্ছে,
না ইয়ে বাস।
আমাদের সব থেকে ফেভারিট, এ তো পুরো একদম গরমে জলের মধ্যে শুয়ে খুব মজা নিচ্ছিল।
ঘুমাচ্ছে দেখ। পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল।
এই যে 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 করে ইধার ইধার কে ঘুমাচ্ছে?
ঘুমে ঘুমে চিটে পড়ে গেল বাঘ মামা।
এই যে আমাদের বাস আবার চলা শুরু হয়েছে। এরকম যখন আমরা বাঘের এরিয়ায় ঢুকেছি, এরকম অনেক মানে অনেকগুলো গেট পার হতে হয়েছে, যেটা লক থাকে সবসময়। যখন বাস আসছিল তখনই খুলছিল গেটগুলো। এরকম অনেকগুলো গেট আমাদেরকে ক্রস করতে হয়েছে যখন আমরা বাঘের এরিয়াতে ঢুকলাম। তো এই যে জঙ্গলটার ভিউ, তোমাদেরকে যেটা বলছিলাম পাহাড় পাহাড় ছিল, সেটা একটু দেখানোর চেষ্টা করব ভিডিওতে। এই যে এরকম যেটা ভিউটা ছিল, মানে খুবই মজা হলো আজকে, বেশ ভালোই লাগলো সাফারিটা। তোমরাও আসতে পারো।
কেমন লাগলো সাফারি?
ভালো লাগলো খুবই। বাঘগুলো খুবই।